আমরা এখানে দুই চারশো টাকার জন্য আসি নাই, সিঙ্গারের জন্য আসি নাই।
আমাদের মুসলিম দেশের উপর যেভাবে গণহত্যা চালানো হচ্ছে, ঠিক আছে, সেটা যদি আমাদের বাংলাদেশে চালানো হতো, আমরা তাদেরকে সাত মিনিটের ভিতরে ক্লিয়ার করে দিতাম।
তোমরা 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 ভিসা ফিরিয়ে দাও, আমরা যাবো। আমরা তোমরা ভিসা ফিরিয়ে দাও, ভিসা ফিরিয়ে দাও,
বিশ্বের মুসলিম বিশ্বের মুসলিম সবাই এক হবে। আমাদের ভাইদের উপরে যে বর্বরোচিত হত্যা, এই বিচার তারা পাবে, তাই এই বর্বরতা তাদের সম্মুখীন হতে হবে। আমরা মুসলিম মুসলিম সবাই এক হব। আমরা জানান দিতে চেয়েছি, আমরা জানান দিব, বাংলার মানুষ কখনো পিছিয়ে ছিল না, বাংলার মানুষ কখনো পিছিয়ে থাকবে না। এই জায়গায় এই জায়গায় যত বাঙালি আছে আমাদের ফিলিস্তিনে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হোক। আমরা শহীদ হতে চেয়েছি, আমরা জিহাদে অংশগ্রহণ করব, আমরা যুদ্ধের ময়দানে আমরা লড়বো, আমরা যুদ্ধের ময়দানে লড়তে পারি, আমরা কতটুকু পারি আমাদের যেতে দেব। আমাদের বাংলা মাটিতে আমরা গর্জন উঠিয়েছি, আমাদের দেখে দেখে বিশ্বের সবাই এখন গর্জন উঠাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নারে থাকবে, নারে থাকবে।
আজকের এই প্রোগ্রাম থেকে সরকারের কাছে আবেদন করব যেন বাংলাদেশ থেকে ফিলিস্তিনে যাওয়ার জিহাদের ব্যবস্থা করে দেয়। আমরা ইনশাল্লাহ জিহাদ, ফিলিস্তিনে জিহাদ করতে যাবো ইনশাল্লাহ।
আমরা আমরা মুসলিম মুসলিম সকলে ভাই, আমাদের মুসলিম দেশের কোনো কিছু হলে আমরা ঘরে চুরি পরে বসে থাকবো না। আমরা সৌদি আরবের বাদশারা, আমরা বাংলাদেশের ফিলিস্তিনের ভাই।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত
দিব না,
আমার ভাইয়ের রক্ত ইসরায়েলের গালে, ইসরায়েলের গালে,
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য বয়কট, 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 বয়কট।
আমেরিকার পণ্য নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে।
যুদ্ধ ঘোষণা ভাই, আমরা মুসলমান।
আমরা আমরা এখানে কেন এসেছি? আজকে আমরা এখানে আমরা এখানে কেন এসেছি? আমাদের দুইশো টাকা দিছে কেউ?
মুসলমানের জন্য
সিঙ্গারা খাইতে দিছে? কেন এসেছি? কেন এসেছি? আমরা আমরা কাউকে সেজদা দিব? আমরা কাউকে সেজদা দিব না। আমরা কারে সেজদা দিব? আল্লাহ। আমরা কোনো
আচ্ছা, আপনারা বলছেন যে ইসরায়েলের পণ্য বয়কট, কিন্তু পণ্য বয়কটের কথা বলে আপনারা,
আমি অবশ্যই বলবো আমাদের কি করতে হবে। সর্বপ্রথম বললাম না খাইবেন না, আমাদের কি করতে হবে? ইউনিলিভার, ইউনিলিভার অফ করতে হবে। ইউনিলিভার অফ না করলে আমাদের এই পণ্য হবে। আপনার সামনে কেউ যদি আপনার ফ্রেন্ড একটা কিনলে আপনাকে বল,
আমরা দেখতে পাচ্ছি যে পণ্য বয়কটের কথা বলে যারা বলছে তারাই আবার শোরুমে যায়,
জি লুটপাট করছে। কিছু কিছু আছে ভাই, সব পাঁচটা আঙ্গুল এক সমান হয় না ভাই। আওয়ামী লীগ, বিএনপি, আমরা ওদের ওদের পক্ষ থেকে আসি নাই ভাই, এটা নিজের থেকে ভাই। আমরা একটু আল্লাহর জন্য আসছি ভাই, আমরা কেউ সেজদা দেই নাই, দিব
এক আল্লাহ ছাড়া আমরা কারোর কাছে মাথা নত করবো না।
ইহুদিদের সব পারবো।
আমাদের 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 এই সকল পণ্য অফ করতে হলে ইউনিলিভার অফ করতে হবে।
আল্লাহু আকবার,
ওদের মাধ্যমে আমাদের এইসব পণ্য দেশে ঢুকছে। আমাদের আমাদের ইউনিলিভার
বাংলাদেশ থেকে ফিলিস্তিনের সমর্থনে ফিলিস্তিন
আমাদের যদি আমাদের যদি যাওয়ার অনুরোধ থাকতো, আমরা তখন এদিকে না থাকতে ওদিকে চলে গেতাম ভাই, বুকটা বাইটা দিতাম তেমার বাসায় বাসায় ফ্যামিলিরে বললাইছি গেতাছি, টেনশন করো না, টেনশন করো না, গেতাছি কিসের জন্য? আল্লাহর সেজদার জন্য গেতাছি ভাই। আমরা মুসলিম ভাই লেগে আগে বেরিয়েছি ভাই।
আমরা জিহাদ চাই, আমরা জিহাদ চাই।
আমাকে আমাকে কল দেওয়া নাই নাই ভাই, আয় মিটিং, আমরা কারো কলে আসি নাই ভাই, আমরা এদিকে আসি নাই।
আমরা আজকের এই মহাসমাবেশ থেকে, আজকের এই গণমিছিল থেকে ইসরায়েলকে একটা বার্তা দিতে চাই, আমাদের ধমনীতে আদম আলাইহিস সালামের রক্ত, আমাদের আমরা আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা শাহপরানের উত্তরসূরি, আমরা ফিলিস্তিনের জন্য জীবন দিতে প্রস্তুত। ইনশাআল্লাহ যদি যাওয়ার ব্যবস্থা করে দেয় ফিলিস্তিনে আমরা যুদ্ধ করতে প্রস্তুত, প্রস্তুত, প্রস্তুত।
ওদেরকে ওপেন চ্যালেঞ্জ খেলা হলো, ওপেন চ্যালেঞ্জ। আমাদের সাথে লাগ, আমাদের সাথে লাগ।
খালি বর্ডারটা খুলে দাও, খালি বর্ডারটা খুলে দাও, একটাই খালি দাবি, আর কোনো দাবি না।
চ্যালেঞ্জ। আমাদের
আমার একটা দাবি, আমরা ডক্টর ইউনূসের কাছে একটাই দাবি, আমরা ফিলিস্তিন যুদ্ধ করার জন্য চাই, যুদ্ধ যাইতে চাই, আমাদের একটাই দাবি, আর কোনো দাবি নাই। নারায় তাকবীর।
শুধু।